রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত ১৯ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত ও দগ্ধ হয়েছে অর্ধ শতাধিক শিক্ষার্থী।
ফিল্ডে আমার সামনে পড়ছে প্লেনটা, আমি তখন ছিলাম সামনে, আমি সবাই থ হয়ে, সবাই জাস্ট থ হয়েছিল। আমি চিল্লাই উঠছি যে সবাই যাও এখান থেকে, সবাই ক্যাম্পাস ছেড়ে যাও গা। সবাই তালা ভাঙা শুরু করছে, আমি তালা ভাঙলাম, তালা ভিতরে ঢুকলাম, প্রথম লাশটা আমার হাতে পড়ছে।
কঠিন বিপদে আছেন dr yunus. আস্তে আস্তে কিন্তু তার শত্রু বাড়তেছে এবং খোদ তার নিয়োগদাতা ছিলেন যারা এনসিপি, তারা পর্যন্ত তাদের দিকে চোখ রাঙাইতেছে। তাতে সরকার পতন হলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
এটি কি নিছক শুধু দুর্ঘটনা নাকি পূর্ব পরিকল্পিত সেলফ ইনফ্লিক্টেড প্রপাগান্ডা? একটি প্রপেলারের পতনের ছায়ায় কি আসলে বিশাল এক বৈদেশিক রণকৌশল অঙ্কিত হচ্ছে?
এই ঘটনাটি জনবহুল এলাকায় বিমান উঠিয়ে দেওয়া, স্কুলের ওপর নিয়ে বিমান বিধ্বস্ত করা, এই পুরো ঘটনাটি সাজিয়ে সেনাবাহিনীকে সেই জায়গার রেস্কিউ অপারেশনে কাজে লাগিয়ে এবং সেনাবাহিনীর রেস্কিউ অপারেশনের বীরত্বপূর্ণ সব ভিডিও, মানে মানবিক সব ভিডিও তুলে এনে সেনাবাহিনীকে আরবার একটা দানবীয় চেহারা থেকে মানবীয় চেহারা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। দর্শক মণ্ডলী, এই কারণটা হয়তো আপনারা সকলেই জানেন যে আজকে বাংলাদেশে ঢাকার বুকে উত্তরার মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে একটা ফাইটার জেট ধ্বংস হয়েছে বা বিধ্বংস হয়েছে। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি যখন ভিডিও করছি ঠিক সেই মুহূর্তে গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী মোট ২০ জন নিহত হয়েছে এবং আহত ১০০রও অধিক। দর্শক মণ্ডলী, এই যে দুর্ঘটনা ঘটেছে, ছোট ছোট বাচ্চারা মারা গিয়েছে, এতে করে সারা বাংলাদেশের মানুষের হৃদয় কিন্তু নাড়িয়ে দিয়েছে বা হৃদয়কে ব্যথিত করেছে। দর্শক, এই বিষয় থেকে এবার এই যে দুর্ঘটনাটা ঘটলো, বিমানের যে দুর্ঘটনা ঘটলো, সেই দুর্ঘটনাটি কি আসলেও দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে পরিকল্পিত কোনো ঘটনা বা এটি আসলে ষড়যন্ত্রমূলক ঘটনা? দর্শক মণ্ডলী, এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন একজন বিশ্লেষক। তিনি দাবি করছেন এটা আসলে কোনো পরিকল্পিত দুর্ঘটনা। প্রিয় দর্শক, আমরা তার মুখ থেকেই জানবো আসলে এই দুর্ঘটনার পেছনের কি কারণ রয়েছে। তবে তিনি শুধু দাবি করছেন এটাই যে সত্য, এটা কিন্তু আপনারা আবার ভেবে নেবেন না। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো তবে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটতে চলেছে? প্রিয় দর্শক, একজন বিশ্লেষক দাবি করছেন যে বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে, সেই বিষয়টাকে পর্যালোচনা করলে দেখা যায় অচিরেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটবে এবং সেই সাথে সাথে awamileague আবারও রাজনীতিতে ফিরতে পারবে। তো প্রিয় দর্শক, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটতে পারে এবং আওয়ামী লীগের কিভাবে ফিরে আসা সম্ভব হতে পারে সে বিষয়টি নিয়েও খুবই গুরুত্বপূর্ণ আলোচনা তিনি করেছেন। দর্শক, সে বিষয়টিও আমরা একটু পরেই দেখতে চলেছি। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ফিল্ডে আমার সামনে পড়ছে প্লেনটা, আমি তখন ছিলাম সামনে, আমি সবাই থ হয়ে, সবাই জাস্ট থ হয়েছিল। আমি চিল্লাই উঠছি যে সবাই যাও এখান থেকে, সবাই ক্যাম্পাস ছেড়ে যাও গা। প্যানিক শুরু হয়েছে অবভিয়াসলি। তখন যখন আমি প্রথমে সিনে গেলাম, সবথেকে আমি সিনে গেছি, যাওয়ার পর থেকে সবাই তালা ভাঙা শুরু করছে। আমি তালা ভাঙলাম, তালা ভিতরে ঢুকলাম, প্রথম লাশটা আমার হাতে পড়ছে। 6 বছরের ক্লাস 6 একটা বাচ্চা, গা স্কিন পুড়ে আমাকে আমার কালো কালো লাগে আসছে, ওর স্কিন লেক গলে পড়তেছে, বাচ্চাদের স্কিন, এমন অবস্থা। এই সময়ের মধ্যে কজন স্টুডেন্ট, কতজন লোক আসতেছে জাস্ট ভিডিও করার জন্য। এরকম সিচুয়েশনের মধ্যে হ্যান্ডেল করা আমার জন্য টাফ হয়ে যায়। সো রিকোয়েস্ট করবো যারা যারা আসে, এটা বলা যাচ্ছে না। আমাদের মেন পার্টি ছিল যতজনকে পারা ততজনকে সেভ করা, যতজনকে পারা আমাদের হেলিকপ্টার আসে, হেলিকপ্টার দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে যত পারি সম্ভব করা আমাদের ইচ্ছা ছিল, আমাদের টার্গেট ছিল যতজনকে পারা সেভ করা, ওখান থেকে সরাই ওখান থেকে। আমি হাঁটতেছিলাম, ক্যাম্পাসে বেরোচ্ছিলাম, তখন প্লেনে যেমন আওয়াজ করে, প্লেন চলা আওয়াজ করতেছে, হঠাৎ করে প্লেনের মধ্যে কি হয়, জোরে চলে ধুম করে চলে না, ঘুম আওয়াজ করছে, অনেক জোরে করছে। আমি তাকাইছি পিছনে, তাকানোর পর সব চিল্লাই উঠতেছে। তখন আমার প্লেনটা জাস্ট আমি দেখছি যে পড়তেছে, ধোঁয়া হয়ে পড়তেছে, ধোঁয়া পড়তেছে, ধম করে আওয়াজ করছে, অ্যান্ড সবাই এখানে ভিড় হয়ে গেছে, লাইক চিল্লাচিল্লি শুরু হয়েছে। তখন ওখানে দৌড়তে গেছে আমি। ওটা ক্লাস 6, 7, 8দের ক্লাসরুম ছিল, ক্লাস ওখানে ওদের ক্লাস হইতো, ছুটির সময় ছিল। অনেকজন চলে গেছিলো, অনেকজন এমন হয়েছে যে অনেকজন একটু আগে চলে গেছিলো, ইয়াতে চলে গেছিলো, সো অনেকজন সেভ হয়ে গেছে। বা অনেকজন যারা কোচিং করতেছিল বা আনলাকি টিচার, অনেক টিচাররা ছিল, ওদের জন্য একটু আনলাকি হয়ে গেছে জিনিসটা, অনেক আনফর্চুনেট হয়েছে। বাট আমরা যারা ছিলাম, আমরা ক্যাডেটরা ছিলাম, বিএনসিসি ইউনিট যারা ছিলাম বা আমাদের স্কাউট ইউনিট যারা ছিলাম, আমাদের ভাঙে পড়া তখন সময় ছিল না। আমাদের সময়টা মেন টার্গেট ছিল যতজনকে পারি সেভ করা, যতজনকে পারি এখান থেকে সরায় না। আমাদের অনেকজন ইনজুর্ড হয়ে গেছে, আমাদের অনেক হসপিটাল অ্যাডমিট হয়েছে, কিন্তু আমাদের ভাঙা কোনো ইয়া ছিল না।
আকাশে বাতাসে চারদিকে ষড়যন্ত্রের গন্ধ আমি শুনতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। যখন একটি যুদ্ধবিমান মাটিতে পড়ে যায় তখন শুধু মাটি কাঁপে না, কাঁপে ভূরাজনীতির ব্লুপ্রিন্ট। যখন মিডিয়া একযুগে চিৎকার করে ওঠে চীনের প্রযুক্তি অবিশ্বস্ত, তখন প্রশ্ন জাগে কার স্ক্রিপ্টে চলছে এই নাটক। বাংলাদেশের আকাশে এখন শুধু একটা জেট নয়, উড়ে এক অদৃশ্য চুক্তির অন্ধকার ছায়া। 21 জুলাই 2025 সাল, উত্তরার আকাশে উড়ে এক পুরনো চীনা যুদ্ধবিমান F-7 BGI। 1949 সালে উৎপাদিত এই জেট এক অনভিজ্ঞ পাইলটের হাতে উড্ডয়ন পায়। হঠাৎ এক বিকট শব্দ, ধোঁয়ার কুণ্ডলী আর আতঙ্কিত জনতা। স্থান উত্তরার মাইলস্টোন কলেজ। অথচ কাকতালীয়ভাবে এই ঘটনাস্থল থেকে মাত্র 150 মিটার দূরে রয়েছে দেশের সবথেকে কৌশলগত সর্ববৃহৎ স্থাপনা মেট্রো রেলের ডিপো। প্রশ্ন একটাই, এটি কি নিছক শুধু দুর্ঘটনা নাকি পূর্ব পরিকল্পিত সেলফ ইনফ্লিক্টেড প্রপাগান্ডা? একটি প্রপেলারের পতনের ছায়ায় কি আসলে বিশাল এক বৈদেশিক রণকৌশল অঙ্কিত হচ্ছে? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকার স্বাক্ষর করেছে একটি এনডিএ, নন ডিসক্লোজ এগ্রিমেন্ট, যুক্তরাষ্ট্রের সাথে এমন একটি চুক্তি যার শর্তাবলী এখনো জনসাধারণের অজানা। এই এনডিএ কি কেবল তথ্য লুকানোর জন্য, নাকি এতে লুকানো আছে ভবিষ্যতের সামরিক পরিবর্তনের গোপন নকশা?
দুর্ঘটনার ঠিক পরে শুরু হয় এক ভয়াবহ সমন্বিত প্রচারণা। টিভি চ্যানেল, পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় একটাই বুলেট, চীনা অস্ত্র অবিশ্বস্ত, বিপজ্জনক। এত দ্রুত একমুখী প্রচারণা কেন? এই প্রশ্ন আমাদের নিয়ে যায় পেছনের পর্দায়, যেখানে একজন পুতুল চালক হাত নাড়ছেন। মোহাম্মদ ইউনূস একদিকে নোবেল বিজয়ী, অপরদিকে একজন ওয়াশিংটন মনোনীত পাপেট সরকার। 2007 সালেও তাকে সামনে আনা হয়েছিল সামরিক সমর্থিত নিরপেক্ষ শাসন ব্যবস্থার জন্য, এবং এখন সেই পুরনো প্লেবুক আবার 2025 সালে এসে ব্যবহার করা হচ্ছে। কেন? কারণ ইউনূস সেই চরিত্র যার মাধ্যমে পশ্চিমাদের এজেন্ডা চালানো যায় সেনাবাহিনী ও আমলাতন্ত্রের ছায়ায়। তার চারপাশে গড়ে উঠেছে এক আন্তর্জাতিক লবি, এনজিও, মিডিয়া, নীতি নির্ধারক, এমনকি মানবাধিকার মুখোশধারী তথাকথিত কিছু গোষ্ঠী। আজ সেই ইউনূস চুপচাপ একটি ছায়া সরকার প্রতিষ্ঠার পেছনে কাজ করে যাচ্ছেন, যার প্রথম ধাপ হচ্ছে বাংলাদেশকে চীন থেকে সামরিকভাবে আলাদা করা। তাহলে দেখা যাচ্ছে এই উত্তরার বিমান দুর্ঘটনা ছিল একাধিক স্তরের রণকৌশলের অংশ। প্রথমত, এনডিএ এর বাস্তবায়নের জন্য জনমত গঠন। দ্বিতীয়ত, চীনা অস্ত্রের প্রতি আস্থা ধ্বংস করা। তৃতীয়ত, যুক্তরাষ্ট্রকে উদ্ধারকর্তা হিসেবে জন উপস্থাপন করা। চতুর্থত, মিডিয়া মুরকে পশ্চিমা প্রপাগান্ডা চালু করা, ইউনূসকে ছায়ায় থেকে নেতৃত্ব দেওয়ার সুযোগ তৈরি করা। এটি কেবল একটা জেট বিধ্বস্ত হওয়ার ঘটনা নয়, এটি ছিল প্রথম গুলি একটি অদৃশ্য যুদ্ধে, যার লক্ষ্য আমাদের সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণ। এই ঘটনার পর শুরু হয় একটি চমৎকার স্টেপ বাই স্টেপ জনমত, স্লো পয়জনিং প্রক্রিয়া, চীনা অস্ত্রকে অবিশ্বস্ত প্রমাণ করা, নতুন যুদ্ধবিমান কেনার কথা বলা, মার্কিন অস্ত্র সহায়তার গল্প ছড়ানো, এনডিএ এর বাস্তবায়নে সমর্থন তৈরি এবং সেনাবাহিনীকে চয়ন ভিত্তিকভাবে প্রভাবিত করা। এবং সবশেষে যে কেউ এই পরিকল্পনা নিয়ে প্রশ্ন তুলে তাকে রাষ্ট্রদ্রোহী কিংবা গুজব ছড়ানো ব্যক্তির তকমা দেওয়া হবে। তাহলে আপনারাই বলুন, কেন এনডিএ সই হওয়ার পরপর এই দুর্ঘটনা? কেন দুর্ঘটনাটি হলো কৌশলগত ডিপোর এত কাছাকাছি? কেন পুরনো বিমানকে ব্যবহার করা হলো যখন উন্নত বিকল্প ছিল? কেন প্রপাগান্ডা এত দ্রুত এবং এত সমন্বিত? উত্তর একটাই, এটি কোনো কাকতাল ঘটনা নয়, এটি কৌশল। এটি অসীম পুঁজিবাদী শক ডকট্রিনের একটি সামরিক প্রয়োগ, যেখানে একটা অ্যাক্সিডেন্ট দিয়ে একটি দেশের পররাষ্ট্রনীতি বদলে দেওয়া সম্ভব। প্রিয় দর্শক, আজ যুদ্ধ শুধু সীমান্তে হয় না, যুদ্ধ হয় ক্যামেরার ফ্ল্যাশে, প্রেস ব্রিফিংয়ে আর চুক্তির অজানা পাতায়। আমরা যদি আজ চুপ করে থাকি, তবে আগামীকাল কেউ আর আমাদের জিজ্ঞেস করবে না আমরা কি চাই, কারণ আমাদের পছন্দ তখন ঠিক করে দেবে ইউনূসের মতো সুসজ্জিত প্রপাগান্ডার কুশীলবরা, মার্কিন পাপেটরা। তাই আজই সময় চোখ খুলে প্রশ্ন তোলার সময়, জাতীয়তাবাদের নামে নয়, বাস্তব বুদ্ধিমত্তার আলোয় সিদ্ধান্ত নেবার সময়। এই ভূমিকে পাপেট প্রজেক্ট নয়, স্বাধীন বাংলাদেশের গল্প হিসেবে বাঁচিয়ে রাখার। আপনার চুপ থাকা কারো লাভের খাতা পূরণ করছে আর আপনার ভবিষ্যৎ শূন্য করে দিচ্ছে প্রতিনিয়ত। ঠিক যেই মুহূর্তে গোপালগঞ্জে একটা গণহত্যা সংগঠিত হয়েছে এবং বাংলাদেশে একাধিক ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড চলমান রয়েছে, ঠিক তখনই উত্তরার মাইলস্টোনে এরকম একটা বিমান দুর্ঘটনার ঘটনাকে আমরা কোনোভাবেই স্বাভাবিকভাবে নিতে পারছি না।
কঠিন বিপদে আছেন dr yunus.
এখন সবাই মনে করতে পারেন যে ইউনূসের শত্রু হচ্ছেন sheikh hasina, awamileague, কিন্তু আস্তে আস্তে কিন্তু তার শত্রু বাড়তেছে এবং খোদ তার নিয়োগদাতা ছিলেন যারা এনসিপি, তারা পর্যন্ত তাদের দিকে চোখ রাঙাইতেছে। তো এখন এই যে রাজনীতির মাঠে খেলা শুরু হয়েছে নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে, বিচার নিয়ে, এখন তারা এক সময় তারা অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল, কিন্তু এখন তাদের মোটামুটি সবাই 2-3 ভাগে ভাগ হয়ে গেছে, পরস্পরের বিরুদ্ধে এমনভাবে দাঁড়িয়েছে যে সবচেয়ে বিপাকে পড়েছে সরকার এদেরকে নিয়ে। এখন বিএনপি দ্রুত নির্বাচনের চাপ দিচ্ছে সরকারকে এবং সরকার সেই চাপে পড়ে বলতে বাধ্য হয়েছে যে ফেব্রুয়ারি শেষের দিকে নির্বাচন হইতে পারে। এখন নির্বাচনের পক্ষে জামাত, এনসিপি, ইসলামী দল, কিন্তু তারা বলতেছে যে না, নির্বাচন হোক, কিন্তু তার আগে সংস্কার করতে হবে। এই আন্দোলন শুধু নির্বাচনের জন্য হয় নাই, হ্যাঁ, আগে সংস্কার করতে হবে। এখন মূল ইস্যু দাঁড়িয়ে গেছে যে নির্বাচনের যে কোন পদ্ধতিতে হবে সেটা নিয়ে, প্রচলিত পদ্ধতিতে হবে না পিআর সংখ্যানুপাতিক পদ্ধতিতে হবে। এখন পিআর সিস্টেমটা আমাদের দেশের জন্য নতুন, পৃথিবীর অনেক দেশে সেটা আছে। অর্থাৎ আপনার নির্বাচন হলে একটি দল সারা দেশে মিলে যত ভোট পাবে তার আনুপাতিক মানে শতকরা হারে সে আসন পাবে সংসদে। এটা হচ্ছে পিআর সিস্টেম। এখন পিআর সিস্টেমের বিপক্ষে হচ্ছে বিএনপি, আর পক্ষে হচ্ছে জামাত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অনেক ইসলামী দল। এখন পিআর ছাড়া যদি নির্বাচন হয় বা পিআর পদ্ধতিকে অ্যাকসেপ্ট করে সরকার, তাহলে বিএনপি নির্বাচন বয়কট করতে পারে। আবার সরকার যদি পিআর পদ্ধতিতে না যায় তাহলে এনসিপি, জামাত, ইসলামী দল তারা বয়কট করতে পারে। তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? এখন যেই বয়কট করুক না কেন তাতে awamileague, জাতীয় পার্টি, 14 দল, এখন সেখানে বিএনপি, জামাত যারাই থাকুক, তাতে দেখা যাবে হিসাবটা এরকম দাঁড়াবে যে 65% দল নির্বাচনে অংশ নেবে না, 65% প্রতিনিধিত্ব করে মানুষের এইরকম দল থাকছে না নির্বাচনে। তাহলে থাকছে কত? 35%, 35%। এখন 35% মানুষের প্রতিনিধিত্ব করে দল নিয়ে যদি নির্বাচন করে, সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে নাকি হাস্যকর হবে? সবকিছু মিলিয়ে এখন পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন জামাত, এনসিপি তারা শুধু পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না, তারা এটাও চায় যে নির্বাচন একটু দেরিতে হোক। কেন চায় দেরিতে হোক? কারণ যত দেরিতে হবে বিএনপির জনপ্রিয়তা ততই কমবে, তাদের চাঁদাবাজি দখলবাজির কারণে তাদের মানে জনপ্রিয়তা দিন দিন কমছে। এবং আরেকটা সুবিধা যে এনসিপি নতুন দল, জামাত, তারা ফিল্ড লেভেলে কাজ করে একটু শক্তি নিয়ে দাঁড়াইতে পারবে।
এখন পরিস্থিতি এরকম দাঁড়ালে সবচেয়ে বিপদে পড়বে সরকার। সরকার পিআর না মানলে আন্দোলনে যেতে পারবে বিএনপি, এবং সেটা সরকার পতনের আন্দোলনে পর্যন্ত যেতে পারে। তখন তাদের হাতে, বিএনপির হাতে একটা বিকল্প থাকে। যদি প্রচলিত পদ্ধতিতে জামাত এনসিপি ভোট নির্বাচন করতে না চায়, তখন একা বিএনপিকে নিয়ে তো সরকার নির্বাচন করতে পারবে না। তখন তারা রিফাইন্ড আওয়ামী লীগকে প্রস্তাব দিতে পারে কে সরকারকে, যে ঠিক আছে তাহলে আওয়ামী লীগকে আনেন, আমরা awamileague বিএনপি মিলে নির্বাচন করব। কারণ awamileague বিএনপি মিলে নির্বাচন করলে অন্য কেউ থাকুক না থাকুক সেটা গ্রহণযোগ্য হবে বাংলাদেশে, কারণ এইটি হচ্ছে সবচেয়ে বড় দুটি দল। এখন সেখানে sheikh hasina র awamileague না থাকলেও তারা হয়তো বিকল্প বা রিফাইন আওয়ামী লীগকে ইনভাইট করতে পারে। তখন আবার জামাত এনসিপি জোট বেকায়দায় পড়বে এবং তারা আবার রাজপথ বেছে নিতে পারে। এখন সরকার আসলে আছে শাকের করাতের মধ্যে, এই কুলে গেলেও বিপদ, ওই কুলে গেলেও বিপদ। এখন আমরা এর আগে দেখছি যে dr yunus তিনি বিপাকে পড়ে বলছিলেন যে তিনি রিজাইন করার কথা ভাবছেন। এখন পিআর বা সংস্কার নিয়ে দুই বড় শক্তি এখন যেভাবে মুখোমুখি দাঁড়িয়েছে, তাতে সরকার পতন হলেও অবাক হবার কিছু থাকবে না। অথবা বিএনপিকে আপোষ করতে হতে পারে আওয়ামী লীগের সাথে নিজের অস্তিত্ব রক্ষা। কারণ awamileague এত বিশাল দল, যেদিকেই যাবে তার পাল্লা যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি ভারী করতে পারবে সে। এখন রাজনীতির এই পাটিগণিতের সরল অঙ্ক যে কোনো সময় কঠিন অঙ্কে পরিণত হতে পারে, পতন ঘটতে পারে, পতন ঘটতে পারে সরকারের, অসম্ভব কিছু নয়।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। দর্শক, আসলে ঘটনা যেটাই ঘটুক, দুর্ঘটনা হোক বা পরিকল্পিত সাজানো ঘটনা হোক, যার পরিবার থেকে তার আত্মীয় স্বজন বা তার পরিবারের একজন মানুষ এই দুর্ঘটনায় মারা গিয়েছে, তাদের মনের অবস্থা এখন একবার বুঝুন। প্রিয় দর্শক, এছাড়াও বাংলাদেশের যে রাজনৈতিক দলের মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে, এটা নিয়ে কিন্তু আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রায় 5 থেকে 5.5 মাস আগে সবাইকে সতর্ক করে দিয়ে বলেছিলেন, আপনারা যদি একে অপরের বিরুদ্ধে এভাবে কাদা ছোড়াছুড়ি করতে থাকেন তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। প্রিয় দর্শক, এভাবেই তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন। বাংলাদেশ কি তাহলে তার সেই ইঙ্গিতপূর্ণ কথার দিকেই এগোচ্ছে? এছাড়াও বিশ্লেষক বলছেন, যদি এভাবেই চলতে থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটবে এবং সাথে সাথে awamileague আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখে যাবেন। দর্শক মণ্ডলী, আজকে নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।